কি খেলাটা হয়। আর আওয়ামী লীগ যদি থাকতো তাহলে কিন্তু এই যে ইলেকশনের যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে কোনো দিন সম্ভব হইতো না। হ্যাঁ, উপরওয়ালা চাইলে সবকিছুই সম্ভব। হ্যাঁ, ব্যাপারটা হইলো যে দলই যাক না কেন, আমাদের চাওয়া হইলো দেশটা যেন ইসলামের অনুসারে চলে, কোরআনের বিধান দিয়ে যেন দেশটা পরিচালনা করা হয়, দেশটা যেন সুস্থভাবে চলে, কোনো উচ্ছৃঙ্খলা যেন না থাকে। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ জনগণ এটাই চাই। এখন আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মধুপুর থানা। হ্যাঁ, এখন নির্বাচনের যে অবস্থা, জানি না কোন ডিস্ট্রিক্টের কি অবস্থা, তবে আমাদের মধুপুর থানায়, এটা হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মধুপুর থানায়, যেহেতু আমি এখানে থাকি তো আমি কিছুটা হলেও ভাঁজ পাইতেছি। এখানে আসলে যেটা বোঝা যাচ্ছে সেটা হলো আপনাদের জামাত তো অনেক এগিয়ে আছে। হ্যাঁ, বিএনপি বলেন আর অন্যান্য যে দলগুলা বলেন, তাদের থেকে জামাত অনেক এগিয়ে। এখন মানুষের মুখে শুনতেছি, এখন ওইখানে যাওয়ার পর কে কোনটাতে দিবে না দিবে সেটা তখনকার বিষয়, কিন্তু এখন মানুষের মুখে জামাতের মানে ইয়েটা অনেক বেশি। হ্যাঁ, এখন বিজয়ী তো হবেই একজন না একজন, তাই না? এতগুলা দল, এই দল তো সবগুলা যাইতে পারবে না। এখন বিষয়টা হইতেছে যে কোনো একটা দলই যাবে। এখন উপরওয়ালা যাকে পছন্দ করবে সেই যাবে। নির্বাচন দেখতে পারতাম আমরা যদি আসলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তাহলে নির্বাচন দেখতে পারতাম যে আসলে কি খেলাটা হয়। আর আওয়ামী লীগ যদি থাকতো তাহলে কিন্তু এই যে ইলেকশনের যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে কোনো দিন সম্ভব হইতো না। হ্যাঁ, উপরওয়ালা চাইলে সবকিছুই সম্ভব। হ্যাঁ, আসলে এইটা যে হবে বা এই ঘটনা যে ঘটবে, এটা কিন্তু আসলে কেউ কল্পনাও করে নাই, কল্পনারও বাইরে ছিল। তারা কিন্তু আসলে এমনও মানে এমন ভাবে উল্লেখ করছে যে স্বয়ং আল্লাহ তাদেরকে ক্ষমতা থেকে নামাতে পারবে না। আসলে এমন ভাবে বলছে, তারা এত জোর দিয়ে, এত মানে দাপট দিয়ে এই কথাগুলো বলছে। এখন আল্লাহ চাইলে সবকিছুই পারে, তিনি সর্বশক্তিমান। এখন বিষয়টা হইতেছে যে খেলা দেখা যাইতো যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমরা এই নির্বাচন কখনো দেখতেও পারতাম না। তবে হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে আমরা যেহেতু মধুপুর থাকি, মধুপুরের আপনাদের হচ্ছে ওই জামাত অনেক এগিয়ে আছে। হ্যাঁ, জামাত অনেক এগিয়ে। এখন ভোট কাকে দেয় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মুখে মুখে জামাত অনেক এগিয়ে আছে। ব্যাপারটা হইলো যে দলই যাক না কেন, আমাদের চাওয়া হইলো দেশটা যেন ইসলামের অনুসারে চলে, কোরআনের বিধান দিয়ে যেন দেশটা পরিচালনা করা হয়, দেশটা যেন সুস্থভাবে চলে, কোনো উচ্ছৃঙ্খলা যেন না থাকে। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ জনগণ এটাই চাই। এখন যে দলই যাক না কেন, দেশটা সুস্থ মতো চললেই হইল, এটাই আমাদের কথা। হ্যাঁ, তো এটাই ব্যাপার। সবাই ভালো থাকবেন।